জোহার, জয় গরাম। আজকে আমরা ঝাড়গ্রাম জেলা আদিবাসী কুড়মি সমাজ, আদিবাসী কুড়মি সমাজের রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুযায়ী একটি আলোচনা সভায় বসেছিলাম। আমাদের সাংগঠনিক বিষয়ে এবং ভবিষ্যতের কর্মসূচি নিয়ে সুদীর্ঘ আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিই যে আমাদের যে সামাজিক লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামে সংগঠনের শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আমরা আপামর যে কুড়মি মানুষজন এবং বিভিন্ন সংগঠনের যারা সংগঠনের সাথে যুক্ত থেকে যারা কাজ করছিল, যারা আমাদের সংগঠনে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আমরা তাদেরকে সাদরে আহ্বান জানাচ্ছি। তারা আমাদের সাংগঠনিক নিয়ম অনুযায়ী আমাদের সদস্য পদ গ্রহণ করে তারা আমাদের সংগঠনে আসুক, আমরা সবাইকে সাদরে গ্রহণ করব। সেই উদ্দেশ্যে আমাদের যে সংগঠনের সদস্য পদের যে পত্র, তা আগামী 20শে ডিসেম্বর পর্যন্ত বিলি করা হবে। প্রতি ব্লকের ব্লক সভাপতির নিকটে সদস্য পদের পত্র পাওয়া যায় এবং আমাদের যুব নেতৃত্বের কাছেও সেই সদস্য পদের পত্র পাওয়া যাবে। তো আগামী 20শে ডিসেম্বরের মধ্যে যারা ইচ্ছুক সংগঠনে যোগ দিতে চায় তারা গ্রহণ করুক এবং সেই সদস্য পদ গ্রহণকারী ব্যক্তিদের নিয়ে আমরা 31শে ডিসেম্বর একটি আলোচনার মাধ্যমে, একটা সম্মেলনের মাধ্যমে তাদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে সদস্যপদ গ্রহণ করে স্বীকৃতি প্রদান করব। জোহার, জয় গরাম। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। কুড়মি ঐক্য জিন্দাবাদ। কুড়মি ঐক্য জিন্দাবাদ। মূল খুঁটি মূল মান্তা অজিত মাহাতো জিন্দাবাদ। মূল খুঁটি মূল মান্তা অজিত মাহাতো জিন্দাবাদ। জয় গরাম, জয় গরাম। দুনিয়ার কুড়মি, দুনিয়ার কুড়মি। জোহার, জয় গরাম।